হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছো, সুস্থ আছো। তো welcome back to my channel. আশা করছি সকলে ভালো আছো। তো আমি আজকে গেছিলাম ডাক্তারের কাছে, অনেকগুলোই মেডিসিন দিল, দেখতে পাবে মেডিসিনগুলো একবার দেখিয়েছি। তো ভিডিও করতে পারিনি সারাদিন, তো কী করব। আমাদের বাড়ির পেছনে এটা ফুলের বাগান ছিল আগে, বাবা মারা গেছে প্রায় ছ বছর হচ্ছে। তো ফুলের গাছের পরিচর্যা করার কেউ নেই। এখানে বেদানা গাছ ছিল, অনেক ফুলের, অনেক রকমের ফুলের গাছ ছিল। একদিন শেয়ার করবো, ছবি আছে, তো কয়েকটা ছবি আছে হয়তো। এইগুলোতে খরগোশ থাকতো, এই দুটো বক্স মতো জায়গাতে মানে অনেক কিছুই থাকতো। তো এটা পেছন দিকের আমাদের বাড়ির দরজা। এটা লিচু গাছ, বেশ অনেক বড় হয়ে গেছে। এই নান্দাটায় অনেক রকমের মাছ ছিল, বিভিন্ন কালারের, তেলাপিয়া, তারপরে আমেরিকান, আবার কি পোনা না কি মাছ এরকম ছিল। সব কিছুই মারা গেছে। বাবা মারা যাওয়ার সাথে সাথে এগুলো মারা গেছে। এই মাটিগুলো দেখছো নিচে, এগুলো কুপিয়ে নেওয়া হয়েছিল একটা লোককে দিয়ে, দিয়ে ওখানে ওলের গাছ লাগানো আছে। আর ওই যে এগুলো মিনি গোলাপের গাছ, দুটো মিনি গোলাপের গাছ আছে, সেরকম ফুল ধরে না। এটা আমাদের বাড়ির পেছনের দিকে দরজা। এই যে দুটো গাছ, এই যেগুলো কচু গাছ, এখানে নারকেল গাছ, নারকেল সেরকম ধরে না, অল্প অল্প ধরেছে। এই যে একটা দেখো তালের গাছ, আর এখানে বাবুই পাখির বাসা, খুব সুন্দর লাগে দেখতে। এইসবগুলো এখন দেখাই যায় না। তোমাদের ওই আমাদের বাড়ির পেছনের রাস্তা দিয়ে ওই ওইখানে আছে তালের গাছটা। এটা আমার পিসিদের জমি, এটা নারকেল গাছটা অন্যজনের। আমার চ্যানেল চ্যানেলটি চ্যানেলের এই ভিডিওগুলো যদি ভালো লাগে তোমাদের, লাইক করো আর কমেন্ট করে জানিও কেমন লাগে দেখতে গ্রাম্য পরিবেশ। আর শেয়ার করে দিও, সবাইকে দেখার সুযোগ করে দিও। এই যে দেখো মেডিসিন ছবিটা একটু তুললাম। তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো ঘরে আসতেই তোতা চিৎকার করছিল, কেন খুব চিৎকার করে, ওর কাছে গেলে বা এমনিতেই চিৎকার করে অন্য কোনো পাখির ডাক শুনতে পেলে। সন্ধে হয়ে এসেছে তো ওই জন্য ছবিটা ভালো দেখা যাচ্ছে না। তারপরে এই দেখো আমাদের বাড়ির সামনেটা, এটা গোডাউন। বাড়িতে ধানের গোলা আছে, ধান গম কিছুই রাখা হয় না। যে এটা আমার মায়ের কিচেন, ওটা গোডাউন। তো সকলে সুস্থ থেকো, ভালো থেকো, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও।